না স্যার আমি বলছি যে স্যার আমি বলছি যে স্যার হেলমেট লাগে না কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তায় বের হই আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন এর জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি ডিউটি থেকে বাসায় যাচ্ছি অফিস থেকে বাসায় যাওয়ার এটাও কি আমাদের হেলমেট লাগবে না স্যার আপনারা তো ধরেন বিধায় আমি তো বলছি আমরা ধরি কি তোমার ভালোর জন্য ধরি না খারাপের জন্য ধরি স্যার ভালোর জন্য ধরেন এই কাগজ দেখা কাগজ কাগজ স্যার আছে কাগজ আছে সবই আছে এই যে স্যার আমার কাগজ সবই আছে এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি

না স্যার এখন এইটা তো আর আমি খারাপের জন্য বলিনা স্যার আমি বলছি যে স্যার আপনারা পুলিশ হ্যাঁ আমি তো এটা বলছি যে স্যার আপনার সালাম দিচ্ছি স্যার আসসালামু আলাইকুম স্যার আপনি যে পুলিশের কি হেলমেট লাগে না হ্যাঁ আপনার এখন বাসা যাচ্ছিল আপনার তো একটা দুর্ঘটনা হতে পারতো তা আমি তো এইটার জন্য বলছি আমি তো খারাপ মাইন্ড কিছু বলি নাই কথা বলতো স্যার আমি তো খারাপ কথা বলি নাই আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনার বলছি না স্যার কিছু নাই আমি দেখাচ্ছি স্যার এই দেখেন কিছু নাই দেখেন স্যার কিছু নাই কিছু নাই শুধু ফোন আছে একটা তো জি স্যার এই ধরনের কাজ কি আর করবা না স্যার আমি তো খারাপ কিছু করি না আমি তো তোমার ভালোই করছি যে তুমি ভালো কাজ করেছো কিন্তু আমরা ডিউটি শেষ করে এখন বাসায় যাচ্ছি হ্যাঁ

চাবি আমি বলি আমি শুনেন শুনেন আমি তো আর খারাপ কিছু বলিনি কথা বলে চাবি আমার তো গাড়ি